প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমরা কি দেখাতে চলেছ? শ্রেণী সংযোগ বর্তনী কিভাবে সংযোগ দিতে হয় সেটা শিখবে, সেটি দেখাবে এবং পাশাপাশি শ্রেণী সংযোগ বর্তনীর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি আছে, বিশেষ করে অসুবিধাগুলো কি কি আছে সে অসুবিধাগুলো তোমরা দেখাতে চেষ্টা করবে, তাই তো? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কথা না বাড়িয়ে শ্রেণী সংযোগ বর্তনী, বিদ্যুতের শ্রেণী সংযোগ বর্তনী কিভাবে তৈরি করতে হয় এবং এই বর্তনীর অসুবিধাগুলো কি কি আছে আমাদের, সেটা দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা একটু দেখে নিই। আজকে আমি একটু পরিচয় করে দিই। এটা হলো বিদ্যুতের উৎস, এটা আমাদের বিদ্যুতের উৎস, অর্থাৎ আমরা বিদ্যুতের ব্যাটারি বলতে পারি। এখানে শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করার জন্য এটা ব্যাটারি, এই একটা বৈদ্যুতিক বাল্ব, এই একটা বৈদ্যুতিক বাল্ব, অথবা এই একটা বৈদ্যুতিক টেলিভিশন অথবা ফ্রিজ, এরকম কিছু একটা। ওকে, তা আসো আমরা শ্রেণী সংযোগ বর্তনী কিভাবে তৈরি করব। এখন দেখো, যদি আমরা বিদ্যুতের উৎসের সাথে আমরা যদি রোধের একটা প্রান্ত কানেক্টেড করলাম, তোমরা হাতটা উঁচু করবে, এবং আর এক প্রান্তের সাথে আর এক রোধের আর একটা প্রান্ত কানেক্টেড করলাম, এই রোধের লাস্টের প্রান্তের সাথে এই রোধের আর একটা প্রান্ত আমরা কানেক্টেড করলাম, এবং লাস্টের রোধের লাস্টের প্রান্ত বিদ্যুতের অপর উৎসের সাথে আমরা কানেক্টেড করলাম। এই ধরনের, তুমি এই হাতটা একটু ডাউন করো, তোমাদের এই হাতগুলো একটু উঁচু করো। এই ধরনের বিদ্যুতের যদি কানেকশন দেওয়া হয়, অর্থাৎ রোধের যদি কানেকশন দেওয়া হয় উৎসের সাথে, তাহলে এই ধরনের কানেকশনগুলোকে বলা হয় বা এই ধরনের বর্তনীগুলোকে বলা হয় শ্রেণী সংযোগ বর্তনী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করছি যে খুব ইজিলি, খুব সহজেই তোমরা শ্রেণী সংযোগ বর্তনী কি এবং কিভাবে তৈরি করতে হয় নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসো আমরা দেখে নিই। এই যে তোমরা একটু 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 দূরে যাও, হ্যাঁ, শ্রেণী সংযোগ বর্তনী দেখতে পাচ্ছি। এইবার দেখি আমরা শ্রেণী সংযোগ বর্তনীর অসুবিধাগুলো কি, অসুবিধাগুলো কি, কি কি কারণে কেন আমরা শ্রেণী সংযোগ বর্তনী বসত বাড়িতে তৈরি করতে পারি না বা করি না, তার কারণ কি, আসো আমরা সেটা দেখে নিই। শ্রেণী সংযোগ বর্তনীতে যদি আমরা একটা মাত্র সুইচ ব্যবহার করতে পারি, একটা সুইচ ব্যবহার করলে দেখো, আমরা যদি এইটাকে সুইচ মনে করি, এখানে মনে করি সুইচ আছে, আমি যদি একটা সুইচ এখানে অন করি তাহলে এর সাথে সাথে তিনটা বাল্ব বা টেলিভিশন, রেডিও যাই থাকুক না কেন সব একসাথে জ্বলে উঠবে। কিন্তু আমার তো একসাথে বিভিন্ন ঘরে বিভিন্ন রকমের ডিভাইস একসাথে ব্যবহার করার তো প্রয়োজন নাই, তাহলে আমার একসাথে সবগুলো জ্বলে উঠবে। এইটা হলো শ্রেণী সংযোগ বর্তনীর একটা বড় অসুবিধা। এছাড়াও দেখো, যদি শ্রেণী সংযোগ বর্তনীতে একই সমান বিদ্যুৎ সবগুলো রোধের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তাহলে এ যে পরিমাণ বিদ্যুৎ সে উৎস থেকে গ্রহণ করবে, একই পরিমাণ বিদ্যুৎ সবগুলোর মধ্যে দিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখো, একই সমান বিদ্যুৎ কিন্তু প্রত্যেকটা ডিভাইসের প্রয়োজন না হতে পারে, কারো একটু বেশি হতে পারে, কারো একটু কমও লাগতে পারে। এখন এ যে পরিমাণ বিদ্যুৎ নিচ্ছে এর যদি কম লাগে তাহলে এই ডিভাইসটি অবশ্যই নষ্ট হয়ে যাবে, অক্ষত থাকবে না। আবার এ যে পরিমাণ বিদ্যুৎ দরকার এর তার চেয়ে বেশিও বিদ্যুৎ প্রয়োজন হতে পারে, কিন্তু সে বিদ্যুতের অভাবে সে যথার্থভাবে কাজ করতে পারবে না। এখানে বৈদ্যুতিক ডিভাইসটা সেক্ষেত্রেও নষ্ট হয়ে যেতে পারে, অথবা ওই বৈদ্যুতিক ডিভাইস যে পরিমাণ কাজে রূপান্তর করার কথা বিদ্যুৎ শক্তিকে সে পরিমাণ কাজে রূপান্তর করতে পারবে না। তাহলে অসুবিধাগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এর চেয়ে বড় একটা অসুবিধা আছে, সেটা হলো শ্রেণী সংযোগ বর্তনীর। যদি কোনোভাবে এই বৈদ্যুতিক যন্ত্রটা নষ্ট হয়ে যায় কোনোভাবে, তাহলে বাকি বৈদ্যুতিক যন্ত্রগুলো সবগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং এর ফলে আর একটা কোনো যন্ত্র পরবর্তী কোনোটাই আর চলবে না, ইভেন এই যন্ত্রটাও আর চলবে না। এই তো নষ্ট হয়ে গেছে বা এর সাথে কানেকশন কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, এই যন্ত্র এবং এর পরের যন্ত্র কোনো যন্ত্রই এই সার্কিটের আর চলবে না বা সচল থাকবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধরো সুইচ অন করছি, বিদ্যুৎটা আলো জ্বলবে, তোমরা আলো জ্বালাও, হাতটা এইভাবে ধরো, এইবার হাতটা এইভাবে ধরো, এইভাবে না, এরকম ভাবে, এরকম ভাবে। ওকে, আমি যখন ওয়ান বলবো, ওই কিভাবে বললাম, এরকম ভাবে। আমি যখন ওয়ান বলবো মুষ্টিটা বন্ধ করবে, ওকে, মানে আমি সুইচ অফ করছি। এবং যখন টু বলবো মুষ্টিটা খুলবে, মানে সুইচ অন করছি, মানে বাল্বগুলো জ্বলে উঠছে। ধরো তোমরা সবগুলো একটা বাল্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখে নিই শ্রেণী সংযোগ বর্তনীটা কিভাবে আসলে কাজ করে, প্রকৃতপক্ষে কিভাবে কাজ করে সেটা একটু দেখে নিই। সুইচ অফ, মুষ্টি বন্ধ, on, off, on, off, on, off, on. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে যখনই সুইচটা অন করা হচ্ছে সঙ্গে সঙ্গে সকল ডিভাইস, এই বর্তনীর সকল ডিভাইস কাজ করা শুরু করে দিচ্ছে। আবার অফ করে দিলে সঙ্গে সঙ্গে সকল ডিভাইসই অফ হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পেরেছি মনে হয় শ্রেণী সংযোগ বর্তনী আসলে কি, কিভাবে শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করতে হয় এবং শ্রেণী সংযোগ বর্তনী কিভাবে কাজ করে। সবাইকে ধন্যবাদ। আশা করি তোমাদের এই ক্লাসটা তোমাদের জন্য অনেক উপকারী হয়েছে শ্রেণী সংযোগ বর্তনী বুঝতে। আশা করি এইভাবে তোমরা শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করবে, তৈরি করে এর সুবিধা অসুবিধাগুলো যেভাবে আমরা বর্ণনা দিলাম বাস্তবে সেটা আবার দেখার চেষ্টা করবে, নিজেরা তৈরি করে দেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগাম একটি দাওয়াত করি, আগামী ক্লাসে আমরা সরাসরি বাল্ব দিয়ে, তার দিয়ে, ব্যাটারি দিয়ে এই শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করব, করে এর সুবিধা অসুবিধাগুলো প্রকৃতপক্ষে প্র্যাকটিক্যালি আবার দেখানো আমরা দেখাবো ইনশাআল্লাহ। সেই ক্লাসের তোমাদের আগে আগাম তোমাদের এই ক্লাসটি দেখার জন্য আহ্বান জানিয়ে, এবং এই ক্লাসটা যদি ভালো লাগে তোমার অন্য বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবে। আশা করি সবাই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো। ধন্যবাদ সবাইকে।